হয়ে শিশু নবী বাবা দেখে না, আরে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। এতিম নবী একা ঘরে কেহ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেহ তো আদর করে না রে। নিজে খুদা যাহার প্রেমে পাগল হয়ে যায়, আরে নিজে খুদা যাহার প্রেমে পাগল হয়ে যায়। এতিমে হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না। এতিমে হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিমে হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে। নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন না, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। মাগো তুমি কোনা কথা, বুকে আমার বাবার বেতা। মাগো তুমি কোনা কথা, বুকে আমার বাবার বেতা। আমার বাবা নাই না কুলে মায়া দয়া নাই, আরে আমার বাবা নাই না কুলে মায়া দয়া নাই। এতিমে হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়।